২৫শে জুলাই শুক্রবার, উত্তপ্ত দুপুরে একেবারে নিস্তব্ধ আবহাওয়া। একঘেয়েমি পরিবেশে মিশরের ডাকাহলিয়া গভর্নরেট পুলিশ হেডকোয়ার্টার। কেউ কাজ করছে না, সবাই দেহমন ঢিলে হয়ে বসে আছে। অধিকাংশ পুলিশ সদস্যরা জুমার নামাজে ব্যস্ত, আর যারা সেখানে আছেন তারা বসে গল্প করছেন। ঠিক সেই সময়ে এমন এক থমথমে মুহূর্তে যেন হাওয়ায় ভেসে এলো কয়েকজন ছায়ামূর্তি। মুখোশ পরা, হাতে ছোট অস্ত্র সাদৃশ্য কিছু, তিনজন চেহারা ঢাকা মুখোশধারী। তাদের পদচারণায় কোনো ভয় ছিল না, তাদের উদ্দেশ্য ছিল স্পষ্ট। তারা পৌঁছল পুলিশ সদর দফতরের চতুর্থ তলায়। সেখানে বসেছিলেন কিছু উচ্চপদস্থ পুলিশ কর্মকর্তা। এক ঝটকায় দরজা বন্ধ, গেট আটকে দিল তারা বাইরে থেকে। তারপর একটি শব্দ, খেলনা বন্দুকের ফাঁকা গুলি। পুরো ঘর একেবারে স্তব্ধ হয়ে গেল। একটি প্রশ্ন শোনা গেল, কিন্তু উত্তর ছিল শুধু একটাই, রাফা খোলো, রাফা খোলো।
مين حضرتك؟ محدش هيعمل لي حاجة؟ هروح بيتي.
কিন্তু তারা শুধু দাবি জানাচ্ছিল না, তারা জানত তাদের কণ্ঠেই ছিল এক জাতির হৃদয় স্পন্দন।
يا أهل غزة، والله والله كان نفسنا نسيطر على المكان، الناس تيجي تصلي الجمعة والناس
গাজার জন্য রাফা খুলে দাও, এটা তাদের মিশন ছিল। তাদের ভয় ছিল না, তারা জানত যা করার তা তাদের করতে হবে। তাদের হাতে অস্ত্র ছিল না, তবে তাদের ছিল অটুট প্রতিজ্ঞা। ঘরের চারপাশে ৫ ঘণ্টা ধরে আছড়ে পড়ছিল সেই একটি শব্দ, রাফা খোলো। যেন তাদের কণ্ঠের মধ্যে চুপে চুপে ধ্বনিত হচ্ছিল এক রাষ্ট্রের অস্তিত্ব, এক রাষ্ট্র যে আজও প্রতীক্ষা করছে, কিন্তু কোথাও থমকে গেছে।
تصلي الجمعة ونسيطر على المعصره، الناس تيجي نطلع مظاهره أو مظاهرات علشان نوصل للمعبر رفح ونفتح المعبر.
একজন তরুণ তখন ক্যামেরা হাতে টেলিগ্রাম চ্যানেলে লাইভ শুরু করেছিল। হাজার হাজার মানুষ লাইভে দেখছিল তাদের অনমনীয়তা, তাদের জেদ।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
সাইক্লোন অব the উম্মাহ নামের চ্যানেলটি যেন পৃথিবীকে জানিয়ে দিল তারা দৃঢ়ভাবে দখল করেছে সেই মুহূর্ত, এবং মুখে উচ্চারিত হচ্ছিল একটি স্লোগান, গাজার জন্য রাফা খোলো। হঠাৎ আলো নিভে গেল, ক্যামেরা বন্ধ, চ্যানেল ডিলিট। ঘরে শোনা গেল ভারী বুটের আওয়াজ, কমান্ডো ইউনিট এসে গেছে। কিন্তু সেই তরুণদের কি হলো, কোথায় গেল তারা, কোনো খবর নেই। তারা কি হারিয়ে গেল, নাকি নিজেদের অস্তিত্ব রেখে গেল ইতিহাসের পাতায়? এই প্রশ্নের কোনো উত্তর পাওয়া যায়নি।
তাদের অস্ত্র ছিল না, তারা পালানোর পথও জানত না, কিন্তু তাদের কণ্ঠে ছিল এক অটল ইচ্ছাশক্তি। তাদের সঙ্গে ছিল মানুষের একরাশ আশা। এটাই ছিল তাদের প্রকৃত অস্ত্র। এখন হয়তো তারা কোথাও নেই, কারাগারে হতে পারে কবরেও, তবে মিশরের ইতিহাসে তাদের নাম এক অদৃশ্য দাগ হিসেবে রয়ে গেছে। Rakibul Islam Rais, Face the People.
Walton এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।